আসুন জেনে নেই আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওনার কনিষ্ঠ সহধর্মিণী অর্থাৎ মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে কতটা মধুর সুসম্পর্ক ছিল স্বামী স্ত্রী বৈবাহিক জীবনে, এবং উক্ত বৈবাহিক জীবনের মাধ্যমে আমাদেরকে কি মেসেজ দিয়েছেন উনি, অর্থাৎ আমাদের স্ত্রীদের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য এবং ভালোবাসার প্রতি কেমন মধুর সম্পর্ক হওয়া উচিত। আসুন সহিহ হাদিসের রেফারেন্স অনুযায়ী আপনাদেরকে তা জানাচ্ছি। সহিহ হাদিসের রেফারেন্স অনুযায়ী প্রথমেই আমি আলোচনা করব যে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেটা জানা যায়, উনি ওনার স্ত্রীর সাথে একই সাথে গোসল করতেন ওনারা। সুবহানাল্লাহ, অর্থাৎ একই পাত্রে পানি রেখে ওনারা একসাথে গোসল করতেন, যেটা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত সহিহ বুখারীর 250 নম্বর হাদিসে রেকর্ড করা হয়েছে। উক্ত হাদিস থেকে যেটা জানা যায় যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে আমরা একসাথেই একই পাত্রে গোসল করতাম। উক্ত পাত্রের নাম ছিল ফারাক। আচ্ছা, তারপর যেটা আপনার সহিহ আহমেদের 25,894 নম্বর হাদিসে রেকর্ড করা হয়েছে। এছাড়াও একাধিক হাদিসে রেকর্ড করা হয়েছে উক্ত হাদিসটি। তারপর আরও একটি জিনিস যেটা চমৎকার জিনিস জানা যায়, সেটা হচ্ছে যে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের মান অভিমানগুলো বুঝতেন এবং সেগুলো ভাঙানোর চেষ্টা করতেন। এ সম্পর্কে যেটা জানা যায় মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, অর্থাৎ সহিহ বুখারীর 5228 নম্বর হাদিসে রেকর্ড করা হয়েছে, যেটা মানে উক্ত হাদিসে যেটা আসছে যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে আল্লাহ রাসূল আমাকে বললেন যে তুমি কখন আমার উপর প্রচণ্ড খুশি থাকো এবং কখন আমার উপর তুমি তোমার মন কি বলে এটাকে ক্ষুণ্ণ থাকে, সেটা আমি বুঝতে পারি। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে আপনি কি করে বুঝলেন যে আমার কখন মন প্রসন্ন থাকে, খুশি থাকে, বা কোন সময় আমার মন বেজার থাকে, আমি আপনার প্রতি অভিমান থাকে আমার, সেগুলো কীভাবে বুঝেন? তখন আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যখন তুমি আমার প্রতি প্রচণ্ড খুশি থাকো, প্রসন্ন থাকো, তখন তুমি আমাকে বলো হে মুহাম্মদের আল্লাহর কসম, এই কথাটা উল্লেখ করো। তারপর যখন তুমি আমার প্রতি একটু মনোক্ষুণ্ণ থাকে বা আমার প্রতি কোনো অভিমান থাকে, তখন তুমি বলো যে ইব্রাহিমের আল্লাহর কসম। তো এ থেকে আমি বুঝতে পারি যে কখন তুমি আমার প্রতি প্রসন্ন থাকো, খুশি থাকো, বা আমার প্রতি তোমার অভিমান থাকে বা আমার প্রতি তোমার একটু মনোক্ষুণ্ণ থাকে, অভিমান থাকে আর কি, যেগুলো আর কি। তো এই হচ্ছে বিষয়টা। তো উক্ত বিষয় থেকে এটা জানা যায় যে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ স্ত্রীদের যে কি বলে মনের অবস্থা বুঝে, মান অভিমান বুঝে, সেগুলো ওনাদের স্ত্রীদেরকে মান অভিমান ভাঙাতেন। এটা হচ্ছে আল্লাহ রাসূল। তারপরে এটি আমাদের জন্য একটা সুন্নত আর কি। যাই হোক, তারপর আরেকটা যেটা হাদিস জানা যায়, আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার স্ত্রীদেরকে কাজের ব্যাপারে সহায়তা করতেন। অর্থাৎ অনেক পুরুষের মধ্যে দেখবেন একটা ইগো কাজ করে যে আমার স্ত্রীরা কাজ করতেছে, রান্না বান্না বা বিভিন্ন রকম গৃহস্থের যে কাজগুলো হয়ে থাকে, অনেক পুরুষরাই খুব ইগুতে ভোগে যে আমি এটা করবো, এটা তো আমার দ্বারা না, এটা নারীদের কাজ, মেয়েরা করবে, খুব তুচ্ছ করে দেখে। সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে কি সহায়তা করে না, বা আশেপাশে পরিবেশের পারিপার্শ্বিক যে আপনার প্রতিবেশী আছে তাদেরকে ফলো করে, বা নিজের ফ্যামিলির লোকজন, পিতা মাতা বা ভাই বোন বয়োজ্যেষ্ঠ যারা আছে তারা আবার সেগুলো দেখে আবার কোনো রকম তাকে অপমান অপদস্থ করে কিনা, যে এই মহিলাদের কাজে হাত দিচ্ছে, এই বিভিন্ন রকম যে মন মানসিকতা আমাদের সমাজে প্রতিনিয়ত হয়ে থাকে আর কি, যে প্রবলেমটা। এবং সেই প্রবলেমটাকে কেন্দ্র করে অনেক অনেক পুরুষে দেখা গেছে তার স্ত্রীকে সহায়তা করতে চাইলেও সেগুলো করতে পারে না, এটা একটা বিষয়। আবার কারো কারো ব্যক্তিগত ইগো থাকে যে আমি কেন করবো এটা, মেয়েদের কাজগুলো, বা তাদেরকে কেন সহায়তা করবো, এগুলো তো ওদের কাজ, এরকম কিছু অ্যাটিটিউড থাকে আমাদের মধ্যে। তো ওই সকল ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি যে স্ত্রীদের কাজে সহায়তা করা আমাদের জন্য সুন্নত, কেননা আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজেও করতেন। অর্থাৎ এ সম্পর্কে যেটা জানা যায়, যেটা সহিহ বুখারীর 676 নম্বর হাদিসে কোট করা হয়েছে, এটা আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। উনি বলেছেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আল্লাহ রাসূল যখন অবসর অবস্থা ঘরে থাকেন তখন কি করেন, তখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন যে উনি যখন বাসায় থাকেন তখন গৃহস্থলীর টুকটাকি কাজ করে থাকেন, এছাড়াও দেখা গেছে আমাদের কাজের সাথে উনি সহায়তা করে থাকেন, আমাদেরকে বিভিন্ন কাজে সহায়তা করে থাকেন। উক্ত হাদিস থেকে এটি প্রমাণিত যে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রীদেরকে ওনাদের সকল কাজের ক্ষেত্রে সহায়তা করতেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমরা ইনশাআল্লাহ এই জিনিসগুলো সবাই নিজেদের মধ্যে ধারণ করার চেষ্টা করব। তারপর আমি যদি আরেকটা হাদিসে যাই, তারপর যেমন আপনার আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এটা একটা ভালোবাসা বইয়ের প্রকাশ, চমৎকার একটি হাদিস, অর্থাৎ যেটা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, সহিহ মুসলিমের 579 নম্বর হাদিসে রেকর্ড করা হয়েছে যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে যখন আমি কোনো পাত্রে মানে পানির পাত্রে পান করতাম, তখন যখন আল্লাহ রাসূলকে আমি পান করে আবার আল্লাহ রাসূলকে দিতাম, তখন উনি উক্ত পানি পাত্র পান করতেন এবং আমি ঠিক যে জায়গাতে ঠোঁট রাখতাম উনি ঠিক ওই জায়গাতেই ঠোঁট স্পর্শ করে পানি পান করতেন। সুবহানাল্লাহ। এখানে স্বামী স্ত্রীর একে অপরের মধ্যে ভালোবাসা বা মহব্বতের একটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি, যেই সুন্নতটা আমরা পালন করতে পারি। তারপর আরেকটা হাদিস, আবার অবশ্য উক্ত হাদিসে এও জানা যায় যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটা গোশতের হাড় খেয়েছিলেন, তারপর আল্লাহ রাসূলকে বাকিটুকু দিলেন, উনি বাকিটুকু খেলেন আর কি। সুবহানাল্লাহ। অর্থাৎ কি একে অপরের মধ্যে আমরা কি শেয়ার করে খেতে পারি স্বামী স্ত্রীর মধ্যে, এক্ষেত্রে আমাদের মহব্বত বৃদ্ধি পাবে। তারপর আরেকটা যেটা আসতে পারি, যেমন আপনার আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস থেকে জানা যায়, যেটা সহিহ বুখারীর 4607 নম্বর হাদিসে কোট করা হয়েছে, এটাও মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। উনি বলেছেন যে আল্লাহ রাসূল মানে উক্ত হাদিস থেকে জানা যায় আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুর উরুতে বা রানে বা কোলে মাথা রেখে ঘুমাতেন। অর্থাৎ এটা আমাদের জন্য একটি সুন্নত, অর্থাৎ আমরা এটা ইচ্ছা করতে পারি। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে স্বামী স্ত্রী একে অপরের মধ্যে কি মহব্বত সৃষ্টি হবে। তারপর আরেকটা হাদিস দেখে জানা যায় দৌড় প্রতিযোগিতা। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে কি দৌড় প্রতিযোগিতা করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে দৌড় প্রতিযোগিতা করেছিলেন কোনো একটা সময়, যে সময় আল্লাহ রাসূল নিজে জয়ী হয়েছিলেন, অর্থাৎ মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে উনি এগিয়ে গিয়েছিলেন, উক্ত হাদিস থেকে জানা যায়। আবার কোনো একটা সময় যখন আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু স্বাস্থ্য একটু বেড়ে গিয়েছিল, তখন উনি খুব একটা দৌড়াতে পারতেন না, তখন সেই ক্ষেত্রে দেখা গেছে আবার পরবর্তীতে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আবার দৌড় প্রতিযোগিতায় জিতে গিয়েছিলেন। পরবর্তীতে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে এটা হচ্ছে আমার সেই দৌড় প্রতিযোগিতার বদলা, অর্থাৎ কি স্বামী স্ত্রীর মধ্যে কি দৌড় প্রতিযোগিতা করতেন, যেটা আমাদের জন্য সুন্নত হিসেবে রেখে গেছেন, আমরা ইচ্ছা হলে সেটাও পালন করতে পারি। যেটা সহিহ আবু দাউদের 2578 নম্বর হাদিসে কোট করা হয়েছে, এটা অবশ্য এটাও মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তো আমি যে কথাগুলো বললাম, আর এছাড়াও আরও অসংখ্য হাদিস আমাদের জন্য বা আমাদের জন্য সুন্নত রেখে গিয়েছেন আল্লাহ রাসূল, যেগুলো আমাদেরকে আসলে অনুসরণ করা উচিত আমাদের প্রত্যেকটা জীবন পরিচালনার ক্ষেত্রে, স্বামী স্ত্রীদের ক্ষেত্রে বা অন্যান্য যে সুন্নতগুলো আমাদের জন্য রেখে গিয়েছেন সবগুলো আমাদের পালন করতে হবে। এটাই সবচেয়ে বড় কথা। কেননা আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থা ছিল সর্বোত্তম জীবন ব্যবস্থা, এর মধ্যে সর্বোত্তম কল্যাণ রয়েছে, সব কিছু রয়েছে এক কথা। তো যাই হোক, আমি একটা ছোট্ট মেসেজ দিতে চাচ্ছি। আমরা অনেক সময় ফেসবুকে আমরা করি কি, আপনার এই বিভিন্ন রকম এই ধরনের হাদিসগুলো দেখি, বা দেখা গেছে কোনো একটা কর্ম লিখে নিচে সহিহ বুখারী, সহিহ মুসলিম, সহিহ তিরমিজি, আবু দাউদ, নাসাই, তারপরে আপনার মিশকাত শরীফ, মানে এই বিভিন্ন রকমের হাদিসগুলোর নাম দিয়ে ছোটো ছোটো করে আবার রেফারেন্স দিয়ে দেয়। তো সকলের প্রতি আমার একটা বিনীত অনুরোধ থাকবে, ফেসবুকে দেখা মাত্রই সেগুলোকে আপনারা শেয়ার করবেন না। কেননা এগুলো এক শ্রেণীর লোক রয়েছে যেগুলো আমাদের মুসলিমদের মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য তারা এগুলো ম্যাকিং করে তৈরি করে থাকে। যেমন আমি এরকম অনেক হাদিস দেখেছি, পরবর্তীতে আমি সেগুলো হাদিসগুলো আবার অ্যানালাইজ করেছি, দেখেছি যে আসলে সত্যতা কতটুকু, দেখেছি অনেকগুলো মিথ্যা। অর্থাৎ দেখেছি যে কথাটা লিখছে তার সাথে যে হাদিসের রেফারেন্স দেওয়া হয়েছে সেটা ভুল। আবার এমন হতে পারে হাদিসটা ঠিক আছে কিন্তু উনি জানতেন না, একটা রেফারেন্স দিয়ে দিছে মিথ্যা। তার মানে কি এটা শেয়ার করাতে আপনার একটা পাপ হচ্ছে, ভুল হচ্ছে, আপনি একটা মিথ্যা ভ্রান্ত একটি মেসেজ আপনি ছড়াচ্ছেন। এই ব্যাপারে খুব সূক্ষ্মভাবে খেয়াল রাখবেন। আমি যে কথাগুলো বললাম প্রত্যেকটার সহি হাদিস এবং আমি প্রত্যেকটা অ্যানালাইজ করে দেখেছি এবং প্রত্যেকটার সহি রেফারেন্স আপনাদেরকে জানালাম। আর সর্বোপরি একটা কথা বলবো, প্রত্যেকটা পুরুষের মধ্যেই, প্রত্যেকটা পুরুষ বললে বলা হবে অধিকাংশ পুরুষের মধ্যেই এই স্বপ্নগুলো থাকে তার স্ত্রীদের সাথে করার জন্য, কিন্তু অনেক পুরুষরা সেগুলো করতে পারে না। তার কারণটা কি? প্রশ্ন একটা, উত্তর একটাই, সেটা হচ্ছে অনেক স্ত্রীদের মন মানসিকতা আসলে এমন, বা চরিত্র আচরণ বা তাদের যে কি মানে প্রতিনিয়ত একে অপর মানে স্বামী স্ত্রী মানে ঝগড়া কলহ বা স্বামীদের সাথে উত্ত্যক্ত করা, খোটাখাটি দেওয়া, তুচ্ছ তাচ্ছিল্য করা, এই ধরনের মন মানসিকতা যখন কোনো একটা নারী করে তখন আর সেই পুরুষের সেই মন মানসিকতা থাকে না, সে ভালোবাসাগুলো বিলুপ্তি হয়ে যায় শুধুমাত্র নারীদের। আবার অনেক নারীদেরও একই স্বপ্ন থাকে উক্ত পুরুষটার সাথে, হয়তো যে সকল নারীরা ধার্মিক থাকে, পর্দাশীল থাকে, স্বামী ভক্ত থাকে, ওই সকল নারীরাও চায় যে পুরুষের সাথে মানে আমার স্বামী আমার সাথে এই ঠিক এই ধরনের আচরণগুলো করুক যেটা আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এরকম বহু নারী আছে তাদের কাঙ্ক্ষিত স্বপ্নগুলো থাকে, তারাও সেটা বাস্তবায়ন করতে পারে না। পুরুষদের ক্ষেত্রে একই অবস্থা, যখন তার মন মানসিকতা এরকম থাকে, যখন তার মন মানসিকতা ঠিক বিপরীত পন্থার নারীগণ তাদের জীবনসঙ্গী হিসাবে আসে, তখন সেই ক্ষেত্রে এই জিনিসগুলো হয় না। কিন্তু এরকম স্বপ্ন থাকে, অনেক পুরুষের থাকে, অনেক নারীরও থাকে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই জাতীয় স্বপ্নগুলো তখনই বাস্তবায়ন হবে যখন উভয়ের মধ্যে কি উভয়ের মতামত মিল থাকবে এবং উভয়ই কি আল্লাহর রাস্তায় আপনার ধাবিত থাকবে, আল্লাহ এবং রাসূলের প্রতি যাদের প্রেম থাকবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, ঠিক আছে, যারা আল্লাহকে ভয় পাবে, অর্থাৎ আল্লাহর প্রতি যাদের তাকওয়া তাওয়াক্কুল রয়েছে তাদের ক্ষেত্রে, আল্লাহর প্রতি যারা প্রতিনিয়ত ইহসান রাখে তাদের ক্ষেত্রে। তো যখন কোনো একটা নারী পুরুষের মধ্যে যখন এই জিনিসগুলো থাকবে, আল্লাহর প্রতি তাকওয়া, আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল, যখন এই জিনিসগুলো থাকবে তখনই কেবল কি স্বামী স্ত্রী একে অপরের মধ্যে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতগুলো সঠিকভাবে পালন করতে পারবে। কিছু কিছু নারীরা আছে অকারণেই দেখা গেছে স্বামীদের সাথে প্যান প্যান করতে থাকে, কাজের থেকে আসার পরে সারাদিন এত অক্লান্ত পরিশ্রম করার পরে উক্ত স্বামীটার মনের অবস্থা বোঝে না, না বুঝি নানান রকম অজুহাত, এটা সেটা, ঝগড়া ফেসাদ, পারিবারিক এটা সেটা তুলে ধরে, মানে খোটাখাটি দিয়ে থাকে, মানে ওই যে ইহুদি নারীদের মতো এরকম কিছু নারী থাকে আমাদের সমাজে। তাদের জন্য ইচ্ছে করলেও কোনো পুরুষের এরকম স্বপ্ন থাকলেও সে স্বপ্নগুলো বাস্তবায়ন হয় না শুধুমাত্র ওই সকল নারীদের জন্য। আবার অনেক ধার্মিক নারী রয়েছে, পর্দাশীল নারী রয়েছে, আল্লাহ ভক্ত নারী রয়েছে, অথচ তার বিপরীত পন্থার স্বামী হিসাবে এমন সব পুরুষ পান যেগুলো অত্যন্ত উগ্র, বদমেজাজি, খারাপ ব্যবহার করে, স্ত্রীদের মন বুঝতে চায় না, ঠিক আছে, গায়ে হাত তোলে, বাবা মা তুলে খোটাখাটি দিয়ে থাকে, বা ভরণ পোষণের ক্ষেত্রে অবহেলা করে থাকে, নানান রকম অবহেলা নির্যাতন এগুলো করে থাকে। সে সকল নারীদের স্বপ্নগুলো কি এইভাবেই সেটা সুপ্ত অবস্থায় থাকে, অর্থাৎ এই ঘুমন্ত অবস্থায় থাকে, সেগুলো আর কখনো জাগ্রত হয় না বা তার কখনো পাওয়া হয় না, শুধুমাত্র একটাই কারণে, কারণ তার যে জীবনসঙ্গী হিসেবে যাকে পেয়েছে উনি তার মনের মতো নয়। এই হচ্ছে বিষয়টা। তাই সর্বোপরি একটাই কথা আমার, যে সবাই যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হেদায়েতের পথে আসেন এবং আল্লাহ এবং রাসূলের প্রতি ভালোবাসা রাখেন, তারা সবাইকে এই জিনিসগুলো মানে এই সুন্নতগুলো খুব সুন্দরভাবে পালন করতে পারবেন, যা আপনার ইহকালীন এবং পরকালীন দুই জায়গার জন্য আপনি সফল। অর্থাৎ এমন একজন নারী পাওয়া হচ্ছে আপনার একটা ইহকালীন জান্নাতের, এই জান্নাতের যে সুখ সেটা আংশিক, মানে দুনিয়াবি যে জান্নাত সেটার একটা সুখ লাভ করা। আবার তার বিপরীত পন্থা পাওয়া মানে হচ্ছে জাহান্নামের যে আযাব সেটা দুনিয়াবি জাহান্নামের কিছু অংশ তার আলামত পাওয়া। তাই অবশ্যই প্রত্যেকটা অবিবাহিত নারী পুরুষকে আমি অবশ্যই বলবো, যখন আপনার মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কোনো প্রার্থনা করবেন, কোনো বিশেষ কিছু চাইবেন, অবশ্যই আবারও বলছি, অবশ্যই আপনার সর্বশ্রেষ্ঠ চাওয়াটা যেন হয়। যদি নারী হয়ে থাকেন তাহলে আপনারা চাইবেন যে আল্লাহ তুমি আমার জন্য একটা দিনদার স্বামী মিলিয়ে দাও। আর যদি আপনি পুরুষ হয়ে থাকেন আপনি অবশ্যই বলবেন, হে আল্লাহ আপনি আমার জন্য একজন পরহেজগার নারী আমার জীবনসঙ্গী হিসেবে করে দিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم يا من أجاب نوحا حين ناداه، يا من كشف الضر عن أيوب في بلواه، يا من سمع.